আমরা দুজনা স্বর্গ খেলোনা না গরিব না ধরণীতে মুগ্ধ ললিত গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত নাহি যাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগত দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের করে মিছে এই গৌরবে চলিব বয়ে ভবে দিন দুহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিওসি তুমি আছো আমি আছি